বহুতলি গ্রাম পঞ্চায়েতে আর্থিক কেলেঙ্কারি, পুলিশের জালে দুই প্রাক্তন প্রধান। আপনারা দেখছেন PBN বাংলা নিউজ। কয়েক কোটি টাকার আর্থিক তছরূপের অভিযোগে সুতি থানার পুলিশ সুমনি মণ্ডল ও আব্দুল শেখকে গ্রেপ্তার করেছে। এই দুই অভিযুক্তকে জঙ্গিপুর মহকুমা আদালতে তোলা হয়। পুলিশ আদালতের কাছে তাদের সাত দিনের রিমান্ডের আবেদন জানিয়েছে। আব্দুল শেখ তৃণমূল কংগ্রেস পরিচালিত বহুতলি গ্রাম পঞ্চায়েতের বর্তমান প্রধানের প্রতিনিধি। এছাড়াও তিনি পঞ্চায়েতের প্রাক্তন প্রধান ছিলেন। সুমনি মণ্ডলও পঞ্চায়েতের প্রাক্তন প্রধান। এই একই আর্থিক তছরূপের মামলায় এর আগে বহুতলি গ্রাম পঞ্চায়েতের সেক্রেটারি অশোক কুমার ঘোষকে গ্রেপ্তার করা হয়েছিল। একের পর এক গ্রেপ্তারের ঘটনায় সুতির রাজনৈতিক মহলে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। স্থানীয়দের মধ্যে এই ঘটনা নিয়ে জোর আলোচনা চলছে। পঞ্চায়েতের মতো গুরুত্বপূর্ণ একটি স্থানীয় সরকার সংস্থার সাথে জড়িত এই ধরনের আর্থিক দুর্নীতি সাধারণ মানুষের মধ্যে গভীর অসন্তোষ সৃষ্টি করেছে। এই ঘটনা প্রশাসনের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিয়ে প্রশ্ন তুলেছে। দেখুন বিস্তারিত পিবিএন বাংলা নিউজে।
দেখুন, বহুতালি শুধু নয়, বহুতালি যেটা গ্রেপ্তার করেছে এটা একটা গোষ্ঠীকন্দলের শিকার বলা চলতে পারে। দুই বিধায়ক, সুতির বিধায়ক এবং জঙ্গিপুরের বিধায়ক, এদের টানাপোড়েনের মধ্যে দিয়ে কাকে সন্তুষ্ট করবে সেটা তারা ভালো বোঝে। তবে তছরূপ তছরূপ, দুর্নীতি দুর্নীতি, প্রত্যেকটা পঞ্চায়েতে এবং পঞ্চায়েত সমিতিতে, জেলা পরিষদ পর্যন্ত দুর্নীতিতে পরিপূর্ণ। এখন যারা দিয়ে থুয়ে চলতে পারবে তাদেরকে হয়তো তারা চুপ করে বসে আছে, বাকি সুমনি মণ্ডল, সেক্রেটারি, এরা হয়তো কোনো রাজনৈতিক সূত্র বাধা, বড় নেতার হস্তক্ষেপ পায়নি, তাই এদেরকে গ্রেপ্তার হতে হয়েছে। আজকে আব্দুল গ্রেপ্তার হয়েছে, তার মানে এরা চক্রান্তের শিকার তো যা আছে আছে না আছে, কিন্তু তছরূপ যে করেছে এটা সত্য। এই তছরূপের দায় শুধু একটা পঞ্চায়েত পড়লে চলবে না, এরকম দেখাতে গেলে প্রত্যেকটা পঞ্চায়েতের প্রধানের স্করপিও দেখলে মানুষের চক্ষু জড়িয়ে যাবে, পঞ্চায়েত সমিতির চক্ষু জড়িয়ে যাবে মানে স্করপিও দেখলে। পঞ্চায়েত সমিতিতে লুটপাট চলছে এবং জেলা পরিষদের তো আপনাদের মাধ্যমে আমরা শুনতে পেয়েছি যে দু তিন লাখ টাকা কেন, কোটি কোটি টাকা যারা চুরি করেছে তাদেরকে কেন ধরছেন না? তার মানে তিনি বলতে চাইছেন আপনারা ধরতে পারছেন না। মিডিয়ারাকে উনি উল্লেখ করছেন যে ওদের ব্যাপারে প্রশ্ন করুন, আমি তাদের নাম বলবো, কিন্তু আপনারা সেটা ধরতে পারছেন না। তাহলে এই তৃণমূলের আমলে লুটপাটের মানে প্রচুর আকারে লুটপাট হয়েছে, সরকারি টাকাই তছরূপ হয়েছে, পাবলিককে তো লুটেছে লুটেছে চাকরি বাকরির নাম করে, কিন্তু সরকারি অনুদানগুলাও লুটপাট হয়েছে, যেগুলো কাজ না করেও টাকা উঠিয়ে নেওয়া হয়েছে। এর জন্য আজকে একটা নমুনা স্বরূপ সুতি অনেক বহুতালি অঞ্চলের সেক্রেটারি, প্রাক্তন প্রধান, রানিং মানে আব্দুল, এরা সবাই মিলে যে তছরূপে যুক্ত, এটা বাস্তব সত্য। এবং আগামী দিনে এইরকম তদন্ত যদি করে, এইরকম অভিযোগের উপর ভিত্তি করে এগায়, যেমন সুতি টুয়ে শাহজাদপুর উমরাপুরে একটা টিম এসেছিল, ইনভেস্টিগেশন টিম, তারা কিন্তু কিছু করতে পারেনি, কিন্তু কোটি কোটি টাকা তছরূপ হয়েছে। যেমন কাশিমনগর কোটি কোটি টাকা তছরূপ ইনকোয়ারি করেছিল, কিন্তু কই তাদেরকে তো ধরছে না, বুঝতে পারছি না। প্রত্যেকটা অঞ্চলে কোটি কোটি টাকা তছরূপ হয়েছে। এই কোটি কোটি টাকা তছরূপের দায় সরকারকে নিতে হবে এবং সরকারের আমলা থেকে আরম্ভ করে সরকারের মানে যারা রাজনৈতিক প্রেক্ষাপটে উপস্থিত আছে, মানে এমএলএ থেকে আরম্ভ করে পঞ্চায়েত স্তরে সমস্তটাই তাদের ভাগ বাটোয়ারার মধ্যে যুক্ত আছে বলে আমি মনে করি।